আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখে দেব। শিক্ষার্থীরা, এখানে তোমাদের প্রথমে পনেরোটি এমসিকিউ থাকবে, তারপরে দশটি এক কথা প্রকাশ থাকবে, এরপরে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং বড় প্রশ্ন থাকবে তিনটি, সর্বশেষ তোমাদের পাঁচটি সৃজনশীল প্রশ্ন লিখতে হবে। সেক্ষেত্রে এভাবে তোমাদের প্রশ্নটি সাজানো হয়েছে। চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নেব। তো এক্ষেত্রে এক নম্বরে বলা হয়েছে এখানে যে সংক্রমণ, নিচের কোনটির সংক্রমণ রোগ? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, খোস পচড়া, এটা হচ্ছে সংক্রমণ রোগ। দুই নম্বরে বলা হয়েছে কোনটি মজার ব্যায়াম? সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, বানি হপস, এটা হচ্ছে মজার ব্যায়াম। এরপরে তিন নম্বরে দেখো বলা হয়েছে নিচের কোনটি নিরাপদ খাবার? তো তিন নম্বর উত্তর হচ্ছে গ, সম্পূর্ণ সিদ্ধ মাংস, এটা হচ্ছে নিরাপদ খাবার। এরপরে দেখো চার নম্বরে বলা হয়েছে নিচের কোনটি শক্তির শক্তি বৃদ্ধির ব্যায়াম? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খ, পুশ আপ, এটা হচ্ছে শক্তি বৃদ্ধির ব্যায়াম। এরপরে দেখো এখানে পাঁচ এবং ছয় নং কোশ্চেন করতে হলে আমাদেরকে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, আমরা এটা একটু পড়ে নিই। বলছে নিচের উদ্দীপকটি পড়ো এবং পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। এক্ষেত্রে অষ্টম শ্রেণীর ছাত্রী নিপা, সে সারাদিন সে নিজের ঘরে আনমনা হয়ে বসে থাকে, সে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, সে সময়ে সে দুর্বলতা, ক্লান্তি এবং অবসাদ অনুভব করে। এখন এখানে প্রশ্ন বলা হয়েছে নিপার সমস্যাটির কারণ কি হতে পারে, এর অ্যান্সারটা। তো দেখো সেক্ষেত্রে এর উত্তর হচ্ছে খ, মনোরেজিয়া, ঠিক আছে, এটা হচ্ছে এর অ্যান্সার। এরপরে দেখো ছয় নম্বরে বলা হয়েছে এ সময়ে নিপাকে যা মোকাবেলা করতে হতে পারে, ছয় নম্বর এর উত্তর হচ্ছে গ, অর্থাৎ এখানে দুই ও তিন, এটা হবে ভয় ও উৎকণ্ঠা এবং মুখে ব্রণ। শিক্ষার্থীরা এরপরে সাত নম্বরে দেখো, সাত নম্বরে বলা হয়েছে নিচের কোনটি দৈনন্দিন জীবন ভালো থাকার সহায়ক হতে পারে? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, সহপাঠীদের সাথে অভিজ্ঞতা বিনিময় করা, এটা হচ্ছে তার জন্য ভালো হতে পারে। আট নম্বরে বলা হয়েছে এখানে নিচের কোনটি চিত সাঁতার, এখানে চারটি চিত্র দেওয়া রয়েছে, এই চারটি থেকে এটা হচ্ছে তোমার চিত সাঁতার, এই এই পদ্ধতি থেকে বলা হয় চিত সাঁতার। শিক্ষার্থীরা এরপরে দেখো নয় নম্বরে বলা হয়েছে বাংলাদেশের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর ব্যবহৃত স্লোগান কোনটি? তো নয় নম্বর এটার উত্তর হচ্ছে গ, সবাই মিলে হাত মিলে নিরাপদ খাদ্য নিশ্চিত চাই, এটা হচ্ছে এর অ্যান্সার। এরপরে দশ নম্বরে বলা হয়েছে এই প্লাস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস সমস্যা সাধারণত কাদের ক্ষেত্রে দেখা যায়? এক্ষেত্রে দশ নম্বর উত্তর হচ্ছে খ, কিশোরীদের ক্ষেত্রে। এগারো নম্বর শাকসবজি কেটে ধুয়ে নিলে কি হয়? এটার উত্তর হচ্ছে খ, মিনারেল বের হয়ে যায়।
এরপর দেখো বারো নম্বরে বলা হয়েছে বারো নম্বরে বলা হয়েছে যে নিচের কোন ব্যায়ামটি করলে শরীর ও মনের অস্থিরতা কমে, সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, যোগ ব্যায়াম করলে। এরপর তেরো নম্বর বলা হয়েছে স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি বা সংরক্ষণের ফলে কি হয়, তো এক্ষেত্রে তেরো নম্বর কোনটা সঠিক, সেক্ষেত্রে এখানে তিনটাই সঠিক হবে, গ উত্তর, অর্থাৎ খাবার রোগ জীবাণু থেকে জীবাণুমুক্ত থাকে, খাদ্যের অপচয় রোধ করা যায়, খাবারের পুষ্টিগুণ বজায় থাকে। তাহলে স্বাস্থ্যকর খাবার সংরক্ষণের এটাই হচ্ছে উপকারিতা। আচ্ছা, এরপর দেখো চোদ্দ নম্বর, দেখো চোদ্দ নম্বরে বলা হয়েছে যে অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব কোনটি, এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খ, অ্যালার্জি। শিক্ষার্থীরা এরপর দেখো পনেরো নম্বর বলা হয়েছে শারীরিক ফিটনেসের জন্য সবচেয়ে সেরা ব্যায়াম কোনটি, এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ক, সাঁতার সবচেয়ে সেরা ব্যায়াম। শিক্ষার্থীরা এরপরে রয়েছে তোমাদের দশটি এক কথা প্রকাশ, আমরা এখন এর অ্যান্সারগুলো দেখবো। শিক্ষার্থীরা তোমরা একটু ডান পাশে লক্ষ্য করো, এর অ্যান্সারগুলো ডান পাশে লেখা আছে। লেখাগুলো যদি স্পষ্ট দেখতে না পাও তাহলে এইচডি কোয়ালিটি অর্থাৎ ভিডিওটার রেজলিউশন একটু বাড়িয়ে দিবা, হাই কোয়ালিটি দিবা, তারপরে লেখাগুলো স্পষ্ট দেখা যাবে। দেখো এখানে এক নম্বর বলা হয়েছে বজ্রাসন কোন ধরনের ব্যায়াম, এটাকে বলা হয়, উত্তর হচ্ছে যোগ ব্যায়াম। দুই নাম্বার, আমাদের শরীরের মন এবং পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে কি বলে, এটাকে বলা হয় সুস্বাস্থ্য। মাছ মাংস সঠিক তাপমাত্রা সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করে করলে রান্নার কি বজায় থাকে, পুষ্টি গুণ বজায় থাকে। এবার চার নাম্বার, আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থতার জন্য কি প্রয়োজন, আমাদের সুস্থ থাকার জন্য মানুষ এই এখানে উত্তর হচ্ছে মানসিক সুস্থতা, অর্থাৎ ভালো থাকতে হলে তোমাকে মানসিক সুস্থ থাকতে হবে। এরপর পাঁচ নম্বর বলা হচ্ছে আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা খাদ্যকে কি রোধ করতে পারি, অপচয় রোধ করতে পারি অবশ্যই। এরপরে দেখো ছয় নম্বর বলা শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে কোন সময়ে যায়, সেটা হচ্ছে বয়ঃসন্ধিকাল। এরপরে হচ্ছে সাত হচ্ছে স্বাস্থ্য রক্ষার খাবার পুষ্টিকর হওয়ায় পাশাপাশি কি হওয়া খুবই জরুরি, এখানে এটার উত্তর হচ্ছে নিরাপদ হওয়া খুবই জরুরি। শিক্ষার্থীরা তোমরা যারা এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে আট নম্বর বলা হচ্ছে দাঁড়িয়ে কোন ধরনের ব্যায়াম করে নিলে পানির মধ্যে পেশিতে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়, সেক্ষেত্রে হচ্ছে ফ্রি হ্যান্ড এই ধরনের ব্যায়াম। সাত নয় নম্বর, সাঁতার কাটার জন্য কি রকম পোশাক পরতে হয়, সেটা হচ্ছে হালকা পোশাক পরতে হবে। দশ নম্বর, কোন উদ্ভিদ কোন উদ্বুদ্ধ চ্যালেঞ্জ এবং তা মোকাবেলার কৌশল পরিস্থিতি এবং ব্যক্তিগত ভিন্ন হওয়া হয়, সেটা হচ্ছে মানসিক চাপ, এটার অ্যান্সারগুলো ভিন্ন হতে হবে। সেক্ষেত্রে এরপর রয়েছে তোমাদের দশটি সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের পরে হচ্ছে তোমাদের বড় প্রশ্ন, এরপরে থাকছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসে পর্ব অনুযায়ী আমি তোমাদের এই অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। সেক্ষেত্রে সেই জন্য তোমরা সবাই আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।